কদিনের জন্য ঘুরতে এসেছি, এবার তো শুধু খাবো দাবো আর ঘুমাবো।
সুন্দরী মেয়ে ঘুরতে গেছে নতুন হোটেলে উঠে সুন্দরী মেয়ের যা অবস্থা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন।
ভালোই খেলাম, এবার একটু ঘুমিয়ে পড়ি। এ মা, কম্বলটা উঠছে না কেন? উফ, এটা কোথায় ঢুকিয়ে দিয়েছে? উফ, হোটেলে আসলে যে কম্বলগুলো কেন খাটের বেডের নিচে ঢুকিয়ে দেয় আমি তো বুঝতেই পারি না। উফ, কোথায় ঢুকিয়ে দিয়েছে? এভাবে আমি কম্বলটা গায়ে কি করে দেবো? উফ, এই জন্য না আমার এই হোটেলের কম্বলগুলো একদম পছন্দ হয় না। ধুর। টিভি দেখবো কিন্তু টিভি রিমোটটা কোথায়? উফ, এই হোটেলে দাদাগুলো যে টিভি রিমোটটা কোথায় রেখে গেছে কিছুই খুঁজে পাওয়া যায় না।
ভিডিওটা দেখে আমার অনেক ভালো লাগছে, আপনারা দেখুন আপনাকেও ভালো লাগবে।
একটু টিভি দেখবো, টিভি রিমোটটাও খুঁজে পাচ্ছি না। ধুর ছাতা। হাতটা একটু ধুয়ে নি।
এবং যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
বাবা, গরম জল তো। আহ, আমি তো বুঝতেই পারিনি কোনটা গরম কোনটা ঠান্ডা। শাওয়ারটা আবার কোনটা দিয়ে চলবে কিছুই তো বুঝতে পারছি না। বাবা, আমি তো পুরো ভিজে গেলাম। ওকে এবার কোনটা দিয়ে বন্ধ করবো? এই হোটেলের কলগুলো যে কি করে রাখে কে জানে, যেটা সুইচ আবার কল চালু হয়ে গেল। এবার কলটা কি করে বন্ধ করবো? ধুর ব্যাং,
জানি না আপনাদের কেমন লাগছে, তো ভিডিওটা যদি একটুকু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন।
এটা কি হচ্ছে? মুখ মুছবো টাওয়ালটা কোথায় রাখা? এটা আবার কি? ও, এটা।